আমার আজকের রেসিপিটি নিয়ে আমি বড় কনফিউশনে ছিলাম। আমি মনে মনে ভাবি যে আমি তো এই রেসিপিটি খাই, আসলে বাংলাদেশে মানুষ কি এই রেসিপি সম্পর্কে জানে বা এরকম ওয়েতে তৈরি করে খায় এত সুস্বাদু রেসিপিটি? আমার কাছে মনে হয় বাংলাদেশের ninety nine point nine nine percent মানুষই এই রেসিপি আসলে কিভাবে করে নিতে হয় জানে না। মাত্র তিনটি উপকরণ দিয়ে আজকের রেসিপিটি তৈরি করে দেখাবো, অন্য লেভেলের মজা হয়। তবে যারা শুটকি প্রিয় তাদের জন্যই এই রেসিপি, আর যারা শুটকি ভালোবাসেন না, পছন্দ করে না, অনেকেই খেতে কিন্তু পছন্দ করে না, তবে খুব নগণ্য মানে কম সংখ্যক লোকে পছন্দ করে না, তাদের জন্য অন্য বিষয়। ব্যক্তি হিসেবে যদি আমি আমার কথা বলি, তাহলে আমি যদি সাত দিনের মধ্যে দুই দিন মানে শুটকি না খাই বিশেষ করে, আমার মনে হয় কি যেন একটা মিসিং হয়ে গেছে। একদিন হলে অন্ততপক্ষে আমি এইরকম এতে তৈরি করে খাই, আর অনেক সুস্বাদু হয়। আর আপনারা দেখতে পেলেন আমি পাঁচটি শুটকি কিন্তু একদম পরিষ্কার করে মরিচের সাথেই ভেজে নিয়েছিলাম। আর মরিচগুলোকে আমি গ্লাসের মধ্যে ভেঙে নিয়ে নিলাম। এখানে ঝাল আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন। আমার সাথে একজন খেয়েছিলেন, তাই জন্য আমি মরিচ অল্প পরিমাণে দিয়েছি। যখন আমি শুধু একা খাই আমি কিন্তু তারও বেশি দিই। মানে আমি যে রেসিপি আমার পছন্দ মতো করি আমি একদম কম করি, আর ঝাল বেশি হয় যেটা আমার হাজব্যান্ডও খেতে পারেন না, এরকম একটা অবস্থা। যাই হোক, এইখানে কিন্তু আমি দেখতে পেলেন অনেকগুলো পেঁয়াজ একদম কুচি করে কেটে দিয়েছি, প্রায় হাফ কাপ পরিমাণে হবে। আর শুটকিগুলো এখানে দিয়ে দিলাম। একদমই সিম্পল, একদম পিসাপিসি বাটাবাটি অথবা ব্লেন্ডার করার কোনো ঝামেলা নেই। আর এই রেসিপিটি শুটকির কাটা গোছা খেতেই কিন্তু বেশি মজা। অনেক সময় আছে না আমরা শুটকির কাটা গোছা সব কিছু কিন্তু ফেলে দেই, কিন্তু এই রেসিপিতে সবগুলো যদি আপনারা ইউজ করেন অন্য লেভেলের মজা পাবেন। স্বাদ মতো লবণ এবং কিছুটা পরিমাণে সরষে তেল দিয়ে দিলাম, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে, একটু ফ্লেভার মানে ভালো আসার জন্য। তবে এই রেসিপিতে ওইটার ফ্লেভারই যথেষ্ট, আপনারা কিন্তু তেল ইউজ না করলেও পারেন, তবে যারা সর্ষের তেল পছন্দ করেন কিছুটা পরিমাণে দিয়ে দিতে পারেন। আমি তো ম্যাক্সিমাম টাইম এই রেসিপিতে কোনো তেল ইউজ করি না, আমার এমনিতেই ভালো লাগে। তো দেখতে পেলেন আমার ভর্তা কিন্তু একদমই রেডি। এখন হচ্ছে আরও ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এই রেসিপি গ্লাসের মধ্যেই করে নিতে হয়, তাহলে ভালো লাগে খেতে। আর যখন আপনি হাতের সাহায্যে এই রেসিপিটি করতে যাবেন, কাটা গোছায় ডিস্টার্ব তো করবেই, এমনকি এই টেস্টটাও আপনারা ফিল করতে পারবেন না। গ্লাসের মধ্যে করে নেবেন একবার, আবার সেম হয়তো যদি হাতে মাখান তাহলে কিন্তু মানে টেস্ট একটু হলেও মানে ভিন্ন হয়। তো যাই হোক, দেখতে পেলেন একদমই রেডি খাওয়ার জন্য। আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটি গরম গরম সেদ্ধ ভাত মানে সেদ্ধ ভাতের সাথে এত সুস্বাদু হয় কি বলবো। মাছ মাংস পোলাও সবগুলো এক সাইডে, আর আমার এই রেসিপিটি এক সাইডে। যারা শুটকি প্রিয় মানুষ, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার আজকের রেসিপি কিন্তু অসম্ভব মজার, কি আর বলবো, আসলে মুখ দিয়ে নিজের রেসিপির প্রশংসা নিজে এতটা নাই করি, সবাই তো নিজের রেসিপির প্রশংসা করে। আপনারা একদিন খেয়ে তারপর কমেন্টস করে জানাবেন।